বাংলাদেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনাম নিয়ে আমাদের আজকের ভিডিও। আমাদের হাতে রয়েছে দৈনিক প্রথম আলো, দৈনিক ইত্তেফাক, দৈনিক যুগান্তর, দৈনিক সমকাল, দৈনিক জনকণ্ঠ, দৈনিক বাংলাদেশ প্রতিদিন, দৈনিক কালের কণ্ঠ, দৈনিক কালবেলা, দৈনিক ইনকিলাব, দৈনিক নয়াদিগন্ত, দৈনিক যায় যায় দিন এবং দৈনিক মানবজমিন। এই পত্রিকাগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরবো। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গে থাকবেন। প্রথম আলোর প্রধান শিরোনাম, ভিডিও ফুটেজ দেখে গ্রেপ্তার 7। এবং এরপরে রয়েছে সবাইকে শান্ত থাকার আহ্বান জানালেন প্রধান উপদেষ্টা, জাতীয় ঐক্য সৃষ্টির আহ্বান বিএনপির, জেলেদের কাছ থেকেও চাঁদা নিতেন মাহবুব, 90 দিন অনাদায়ী থাকলেই খেলাপি হবে ব্যাংক ঋণ, উচ্চাকাঙ্ক্ষী সংস্কার বাস্তবায়নে প্রয়োজন হবে 4 থেকে 5 বছর এবং ইত্যাদি এবং মোংলায়। এরপরে রয়েছে ইত্তেফাকের প্রধান শিরোনাম, আওয়ামী লীগের 6 নেতা কর্মী সহ গ্রেপ্তার 30, 3 মামলা, চট্টগ্রামে আইনজীবী হত্যার জের, সবাইকে শান্ত থাকার আহ্বান জানালেন ডক্টর মোহাম্মদ ইউনূস। শক্ত হাতে পরিস্থিতি নিয়ন্ত্রণ করুন সরকারকে তারেক রহমান বলেছেন। দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম, বিচার দাবিতে উত্তাল চট্টগ্রাম, আইনজীবী সাইফুলের জানাজায় হাজারো মানুষ, জাতীয় ঐক্য গড়ে তোলার আহ্বান বিএনপির, তথ্য সংগ্রহে বাড়ি বাড়ি যাওয়ার পরিকল্পনা, 10 লাখ পোশাক শ্রমিক পাবেন টিসিবির পণ্য, সারা দেশে আইনজীবী ও ছাত্র জনতার বিক্ষোভ, অবুঝ তাসকিয়া খুঁজে ফিরছে বাবাকে, বকেয়া ঋণ 8 বছরের শোধের সুযোগ। এরপর রয়েছে দৈনিক সমকাল, বায়ুদূষণ এবারও মাত্রা ছাড়া সব সংস্থা হাত গুটিয়ে, ভিডিও দেখে শনাক্ত 13, গ্রেপ্তার 7, জাতীয় ঐক্য গঠনের আহ্বান বিএনপির, উত্তাল চট্টগ্রাম সহ সারা দেশ। দৈনিক জনকণ্ঠের প্রধান শিরোনাম, উত্তাল চট্টগ্রাম, সাইফুল হত্যার সঙ্গে জড়িত কাউকে ছাড় নয়, হাসান আরিফ, মত প্রকাশের স্বাধীনতা আগের চেয়ে বেড়েছে, আওয়ামী লীগ সহায়তায় ইসকন অশান্তি সৃষ্টি করেছে, চট্টগ্রামে সার্জিস আলম বলেছেন, সব দলের সঙ্গে বসে জাতীয় ঐক্য করার আহ্বান, মোট 21,397 জন উত্তীর্ণ, 43তম বিসিএসের পাশের খবর, চ্যারিটেবল ট্রাস্ট ও বড়পুকুরিয়া মামলায় খালাস পেলেন খালেদা জিয়া। এরপরে রয়েছে দৈনিক বাংলাদেশ প্রতিদিন, এক ডজন চ্যালেঞ্জে নতুন ইসি, দ্রুত রোডম্যাপ ও জাতীয় ঐক্য চায় বিএনপি, ডাল আর ভর্তা ভাতেও ত্রাহি জীবন, ভিডিও ফুটেজ দেখে 6 জন শনাক্ত, বিটিভির মাহফুজা 400 কোটি টাকার মালিক, আরও মামলায় খালাস ও অব্যাহতি। দৈনিক কালের কণ্ঠ, জাতীয় ঐক্যের ডাক। এবং এরপরে রয়েছে শ্বেতপত্রে আর্থিক খাতে মহা লুটপাটের ভয়ঙ্কর চিত্র। এবং এরপরে রয়েছে দৈনিক কালবেলা। কালবেলার প্রধান শিরোনাম, ৯ বছরে ৫ খসড়া তবু নেই আর নেই, অশ্রুজলে ক্ষোভ, আলিফ হত্যার বিচার দাবি, প্রধান উপদেষ্টাকে বিএনপি জাতীয় ঐক্যের কথা বলেছে, বাবাকে খুঁজে ফিরছে অবুঝ তাসফিয়া, প্রধানমন্ত্রী হলে ছাড়তে হবে দলীয় পদ। এরপরে রয়েছে দৈনিক ইনকিলাব, ভারতের ষড়যন্ত্র রুখতে জাতীয় ঐক্য, জাতীয় ঐক্য করার আহ্বান বিএনপির, আওয়ামী লীগ নেতাদের নির্দেশে চট্টগ্রামে নৈরাজ্য সৃষ্টির ব্যর্থ চেষ্টা, আইনজীবী আলিফের জানাজায় মানুষের ঢল, সহিংসতায় ছাত্রলীগ মদতদাতা নওফেল। এবং এছাড়া আমাদের হাতে আরও রয়েছে দৈনিক নয়া দিগন্ত। নয়া দিগন্তের প্রধান শিরোনাম, আইনজীবী হত্যায় উত্তাল চট্টগ্রাম এবং ৩ মাস পার হলেই সব ঋণ খেলাপি, এটি নিয়েও খবর রয়েছে এই পাতায়। এরপরে রয়েছে দৈনিক যায় যায় দিন, জাতীয় ঐক্যের ডাক, আইনজীবী হত্যার বিচার চেয়ে সম্প্রীতির ডাক, আইনজীবী সাইফুলের জানাজায় লাখো মানুষের ঢল, দাফন সম্পন্ন। এবং আশুলিয়ায় ৩২ ঘন্টা পর সড়ক ছাড়লেন শ্রমিকরা, ৪৩তম বিসিএসের ফল প্রকাশ হলো, মত প্রকাশের স্বাধীনতা বেড়েছে মনে করেন ৬০% মানুষ, ভয়েস অব আমেরিকার জরিপ। এরপর রয়েছে দৈনিক মানব জমিন। মানব জমিনের প্রধান শিরোনাম, আলোচনায় জাতীয় ঐক্য ও নির্বাচনের রোডম্যাপ, নির্বাচন সংস্কারে আলোচনায় ৭ প্রস্তাব, সিসিটিভি ফুটেজে খুনিরা চিহ্নিত, ডিসেম্বরে লন্ডন যাচ্ছেন খালেদা জিয়া। দর্শক, এই হচ্ছে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকার আজকের শিরোনাম। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আমরা কিন্তু প্রতিদিনই বাংলাদেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকা নিয়ে ভিডিও প্রকাশ করে থাকি। আপনারা যদি প্রতিদিন বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকার শিরোনাম দেখতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। দেখা হবে আবারও আগামীকাল, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।